নবীজি কবরের সামনে বৈশেই বলতেছেন হাদিস টায়ের পর বলেন ওয়াইন্নাল আব্দাল কাফের পাপা চার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয় ওই বান্দার সামনেও হাজার হাজার ফেরেস্তা উপস্থিত হয়ে যায় ওই ফেরেস্তারা আসার পর বান্দার চোখের সামনে বসে যায় মালাকুলমা মা উত্তার মাথার কাছে আসে আসার পর ফেরেস্তাদের সাথে থাকবে নবী বলেন মাহুমুল মাসু সালার একটা বস্তা অথবা সালার একটা চট নিয়ে বান্দার সামনে উপস্থিত হয়ে যায় মালাকুল মাউতা সারপর তাকে বলবে আইয়া তুহান নাফসুল খবীসা হে খারাপ আত্মা তুমি বের হও আল্লাহ তোমার প্রতি বড় রাগান্বিত বড় গুস্সা তুমি বের হও খারাপ আত্মাটা কিভাবে বের হবে নবী বলেন ইয়ুনতাজাউ কামা ইয়ুনতাজাউ সাফুদু মিনাস সুফিল মাবলুল ভেজা রুই থেকে লোহা যেভাবে বের করা হবে অথবা পশমের গোড়ায় গোড়ায় কাটা দিয়ে আঘাত করলে যেই পরিমাণ ভেতা হবে তার শরীর থেকে আত্মাটা ওইভাবে কষ্ট দিতে দিতে বের করা হবে আত্মা বের করার পর সালার বস্তার ভিতর তার আত্মাটা ঢুকানো হবে ঢুকানোর পর ফেরেস তারা রওনা করবে আগেই বলেছিলাম তিনটা কথা আমল নামা আত্মা আর দেহ তার আত্মা নিয়ে যখন আসমানের দিকে রওনা হয় আল্লাহ বলবেন আত্মাটা আসমানে উঠানোর কোন প্রয়োজন নাই ফেরেস নাকের মধ্যে ধরবে আর বলবে কার আত্মা কোথায় নিয়ে যাও এমন খারাপ গন্ধ আমরা জীবনে উপায় নাই তাড়াতাড়ি সরাও আল্লাহ বলবেন আমার বান্দার আমল নামা সিজ্জিদ নামক জেলখানায় লিপিবদ্ধ করে দাও দেহের মধ্যে তার আত্মাটা দিয়ে দাও কবরের মধ্যে তার আত্মা দেওয়ার পর পায়া তিয়ানিহি মালাখান দুইজন ফেরেশতা তার কাছে আসবে তার কিতাবে আসছে মাথা থেকে বা পর্যন্ত বড় বড় চুল দেখা যাবে দুইটা চোখকে মনে হবে বারোটার মতো চোখ মনে হবে এমন ভয়ঙ্কর চোখ নিয়ে তার সামনে উপস্থিত হবে উপস্থিত হওয়ার পর তাকে প্রশ্ন করবে তোমার জবাব দাও ধর্ম কি জবাব দাও এই নবীকে কিনা জবাব দাও দুনিয়ার মধ্যে শিরিক না আর আল্লাহর মোকাবেলায় করতে না আর চাপা ভাজি করেন আমি তাহার পড়ি আমার একদিনও তাহাজ কাজা হয় না শিরিক করবেন আর কবরে যাইবেন যাওয়ার পর দেখেন গুতা একটাও মাটির মধ্যে পড়বে না খুব তাহাজ গুজার দাবি করেন না শিরিক করে আমি একদিনও তাহাজ ছাড়ি না করে শিরিক একদিনও তাহাজ ছাড়ে না আপনি সাইরেন না আপনি ঘষতেই থাকেন কপাল মসজিদের মধ্যে সারা দিন ঘষেন আর ঘষার পর মসজিদ থেকে বাইরে করেন শিরিক তিন প্রশ্ন করার পর আমি কিছুই জানি না হা হা লা আমার প্রশ্নের জবাব জানা নাই হা হা লা মুসলমান আমি আর আপনি যেন এমন না হই আল্লাহ হেফাজত করেন বলেন ওই বান্দাকে বলবে তোমার কাছে কি কেউ ভয় দেখার জন্য তোমার কাছে আসে নাই তোমাকে কি কেউ ভয় দেখায় নাই কবরে আসতে হবে ওই বান্দা বলবে এসেছিল আমি মানি নাই তাদের কথা আলেমরা কত বুঝাইলো এরপর অহংকারের উপর অটল থাইকে আমি আমার কাজ করেছিলাম এই কথা আগুলা বলার পর আল্লাহ বলবে এই মিথ্যাবাদী তার কবরটায় জাহার নামের বিছানা দাও নবী ওই মুহূর্তে কোরআনের একটা আয়াত পড়লেন লা তুফতাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি খিয়াত আল্লাহর নবী আয়াত পড়লেন আয়াতের অর্থ হলো আসমানের কোন দরজা তার জন্য খোলা হবে না ওই ব্যক্তি জান্নাতেও যাবে না শুয়ের ছিদ্র দিয়া ওট যাওয়া সম্ভব যদিও হয় ওই বান্দা কোনোদিনও জান্নাতে যাওয়া সম্ভব না বলেন আপনারা শুয়ের ছিদ্র দিয়া কোনোদিনও প্রবেশ করতে পারবে আল্লাহর নবী কয় ওইটাও যদি কোনোদিনও প্রবেশ করে কিন্তু কোনোদিনও তো করবে না ওইটা সম্ভব হতে পারে কিন্তু এই ব্যক্তির জান্নাতে যাওয়া কখনো সম্ভব না ওই ব্যক্তির কবরের মধ্যে আল্লাহ বলবেন তার কবর থেকে পর্যন্ত দরজা খুলে দাও কবরের মধ্যে জাহান্নামের গরম বাতাস আসবে আর হিট আসবে আল্লাহ বলেন নিচে তাকায়া দেখবে বিছানা গুনা আগুন উপরে তাকায় দেখবে সাদ আগুন আর আগুন চারো দিকে তাকায় দেখবে আগুন আর আগুন ভয়ঙ্কর নবী বলেন ইয়া দিকু কবর এমন সংকুচিত হবে হাত্তা তাখতালিফ আজলা উহু তার হাড়গুলো একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে আল্লাহর নবী বলেন হঠাৎ ওই বান্দা তাকায় দেখবে একজন লোক দাঁড়ায় আছে তার শরীরে আঘাত করবে ইয়াসিহু সাইহা এমন জোরে একটা চিৎকার মারবে তার চিৎকারের আওয়াজ দুনিয়ার জিন ইনসান সারা অন্য সবাই শুনতে পায় নবী বলেন সাহাবাদের দল আও সালাসা তাই নবী বলেন এই কবরে রাজাত থেকে তোমরা আল্লাহর কাছে বানা চাও অন্য বর্ণনায় নবী বলেন ফাইন নাজামিন হুফামা বা আদাহু আইসাদ কবর থেকে যদি তুমি রেহাই পেয়ে যাও পরের ঘাটিগুলো আল্লাহ তোমার জন্য একদম সহজ বানায়া দিবে ওয়া ইনলাম এন জুমিন হুফামা বাদাহু আসাদ আর যদি কবরের মধ্যে তুমি রেহাই না পাও পরের ঘাটি তোমার জন্য বড় ভয়ঙ্কর এই জন্য ইউসুফ নবী আমাদেরকে শিখা দিলেন আল্লাহর কাছে দোয়া করো তাওয়ফানি মুসলিমা আল্লাহ তুমি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দিয়ে দাও ও আল্লেকনি নেককারদের সাথে আমাকে মিলায়া দাও এই জন্য খুব বেশি বেশি জান্নাত জাহান্নামের নামের চিন্তা একটু পরে করেন চিন্তা আগে করেন কারণ মরার পরেই তো যেতে হবে এখানে এই জন্য হজরত উসমান ওইগুলার চাইতে বেশি কবরের চিন্তা করতেন শুধু কবরের চিন্তা করতেন কি হবে কি হবে এই চিন্তা করতেন তাহলে ওনারা যদি এত চিন্তা করতেন ওনারা যদি এত চিন্তা করতেন এক বর্ণনা আসছে এক মহাদ্দিস বলেন আরে দুনিয়ার মানুষ তুমি কিভাবে মনে করো যে এত সহজ হয়ে যাবে তোমার জন্য সব কিছু। যে আল্লাহ চুরির বিধান দিয়েছে হাত কাটা সামান্য একটু চুরির কারণে যদি হাত কাটা হয় তো তুমি যত বড় বড় অপরাধগুলো করতেছো করতেছ এর কারণে তোমার কি হতে পারে তুমি কেন চিন্তা করো না বার ইউনিটে যাবেন যাওয়ার পর দেখবেন আগুনের রুগী যারা তাদের মতো এরকম চিৎকার আর অন্য কোন রুগী করে না প্রিয় মুসলমান ভাইয়ারা বার ইউনিটে যান একদিন শুধু দেখার জন্য যান তাদের মতো চিৎকার অন্য কেউ করে না ওই রুগীদের মতো চিৎকার অন্য কেউ করে না তো দুনিয়ার আগুন আগুন তো লাগছে অনেক আগে এখন তো আর শরীরে আগুনটা নাই তাহলে চিন্তা করেন আগুন তো জ্বলতেই থাকবে জ্বলতেই থাকবে সেখানে অবস্থাটা কি হবে আর সেখানে অনুভূতি শক্তিটাও কিন্তু আল্লাহ আরও বাড়াই দিবে কিসের কারণ আপনি ওখানে যাবেন আগুনের তাপও হবে বেশি পাওয়ারও হবে বেশি আপনার অনুভব যেন হয় ভয়ঙ্কর সেটাও হবে বেশি এই সত্যি কথা সত্যি কথা আমার আপনার কবরে যাইতে হবে এখনো কি গুণা ছাড়ার সময় হয় নাই বলেন আর কত এখনো কি আমার আপনার গুণা ছেড়ে দেওয়ার সময় হয় নাই মুহূর্তে মুহূর্তে ডাক দিতেছে কিরে কই যাস তোরে কে কে দেয় তোকে বার বার বলতে পাটা আমি আর আপনি গুনাই ফাল রাখা আর রাখা কারিম কোথায় যা আর কত হয়েছে তো কিন্তু গুনাহের মাত্রা মানুষের এমন মানুষ এমন এমন অপরাধে লিপ্ত মনে হয় মরণই হবে না তার মরণের কোনো চিন্তাই নাই এই জন্য প্রিয় মুসলমান আমার আপনার কাছে এক একটা গুণা সেটা ছোটো গুনাওটা যেন পাহাড়ের মতো বড়ো মনে হয় তাহলে ইমানদারের পরিচয় হবে আমাকে আপনাকে আমাদের সকলকে এই যে সুরাই ইউসুফের একশো এক বলেন সুরাই ইউসুফ আয়াত নাম্বার একশো এক বলেন তো সুরাই ইউসুফের কয় নম্বর আয়াত